Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? অতি অবশ্যই ভালোই আছো। তো আমার শর্ট ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কাছে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন যদি ভালো লাগে। তো অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা লং ভিডিও শেয়ার করছি। যদি ভালো লাগে তো অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অনেক দিনের পর, প্রায় দেড় বছর পর তোমাদের কাছে আমি আবার ভিডিও ছাড়ছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে? আর যেহেতু আমি সময় পাচ্ছি না, আমার নতুন বেবি হয়েছে এখন সদ্য, তাই আমি টাইম পাচ্ছি না কিছু লং ভিডিও ছাড়ার। যদি আমি সময় পাই তো অতি অবশ্যই আমি লং ভিডিও ছাড়বো, তোমাদের কাছে দেখার সুযোগ দিব। আগের মতন আমি সময় পাচ্ছি না, বুঝতেই পারছো যে আমার এই সদ্য মাত্র ছোটো বেবি হয়েছে, এখনও আমার পাশেই বসে আছে, ওকে নিয়ে বসে আছি এখন। 10টা 11টা হয়ে গেল সকাল পর্যন্ত, এখনও বসে আছি ওকে নিয়ে। এখনও অর্ধেক কাজকর্ম পড়েই আছে আমার। যেহেতু আমি বাড়ি থেকে অনেক দূরেই আছি, এখন বর্তমানে আমি বাড়িতে নেই, আমি আমার হাজব্যান্ডের কাছে চলে এসেছি। এখানে ছেলে আমার বাড়িতে আছে, মেয়ে এখানে চলে এসেছে আমার সঙ্গে। তো আপনাদের সঙ্গে ভিডিও করতে করতে ওকে দেখছি আবার কোথাও পড়ে টড়ে না যায়। তাই একা আছি, বুঝতেই পারছেন যে একা বাচ্চাকে সামলানো, নিজেকে সামলানো, একটা ঘরে সমস্ত কিছু কাজকর্ম করতে একটু অসুবিধা হচ্ছে আমার। পরিবার তো পরিবারই হয়, একা থাকাটা একটু কষ্ট বেশি হয়, তাই আমি লং ভিডিও ছাড়তে পারছি না। তো দেখা হবে বন্ধুরা আবার পরের ভিডিওতে। বাই, টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।